কোনোভাবেই যেন পরিবর্তন হচ্ছে না brazil football দলের দৈন্যদশা। একের পর এক ব্যর্থতার খেসারত দিতে হচ্ছে আলবি সেলেস্তেদের। আর বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার বিপক্ষে হারের পর সেই মাসুল দিতে হলো ব্রাজিলকে। কোচ দরিভাল জুনিয়রকে দলের দায়িত্ব দিয়ে ভাগ্য পরিবর্তনের আশা থাকলেও সে গুড়ে বালি। ব্যর্থতার দায়ে এবার দরিভাল জুনিয়রকে চাকুরিচ্যুত করেছে সিবিএফ। তবে দরিভাল জুনিয়রকে চাকরিচ্যুত করার পর থেকেই ব্রাজিলের পরবর্তী কোচ কে হবেন তা নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে গেছে। সে আলোচনায় সবচেয়ে বেশি যার নাম শোনা যাচ্ছে তিনি হচ্ছেন Real Madrid boss Carlo Ancelotti. তবে স্প্যানিশ ক্লাব ছেড়ে অন্য কোথাও যাওয়ার বিষয়ে তার কোনো ইতিবাচক সাড়া না পাওয়া গেলে তারপরেই ব্রাজিলের কোচ হিসেবে সবচেয়ে বেশি শোনা যাচ্ছে হোর্হে জেসুসের নাম। আল হিলালের এই পর্তুগিজ কোচকে নিয়ে গুঞ্জন শোনা গেলেও জেসুস নিজেই জানিয়েছেন brazil football কনফেডারেশন থেকে তার সঙ্গে কোনো আলোচনাই হয়নি এখন পর্যন্ত। এদিকে সবচেয়ে আলোচিত জেসুস কিছুদিন আগে নেইমারকে নিয়ে কড়া মন্তব্য করেন। brazil তারকাকে উদ্দেশ্য করে গেল জানুয়ারিতে জেসুস বলেছিলেন, সৌদি লীগ যে মানের খেলায় অভ্যস্ত নেইমার এখন আর সে পর্যায়ে নেই। সেখান থেকেই সম্পর্কের অবনতি হয় নেইমার ও হোর্হে জেসুসের। এমন অবস্থায় এই পর্তুগিজ কোচকে দলে পেতে কতটুকু আগ্রহী তা নিয়েও ধোঁয়াশা রয়েছে। যদিও এই জটিলতার অবসান করেছেন জেসুস নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানান, একজন খেলোয়াড়ের উপর পুরো দলের সিদ্ধান্ত কখনোই নির্ভর করে না। নেইমারের সঙ্গে নাকি তার কোনো ধরনের সমস্যা আগেও ছিল না, এখনও নেই। নেইমারের একার সিদ্ধান্তে কখনো দল চলতে পারে না বলেই বিশ্বাস তার। তবে এখন বড় প্রশ্ন হলো, সিবিএফ জেসুসকে কোচ বানানোর সিদ্ধান্তে কতখানি আগ্রহী। সংবাদ মাধ্যম ও গ্লোবোর দাবি, আগামী সোমবার থেকে নতুন কোচ খোঁজার আনুষ্ঠানিকতা শুরু করবে সিবিএফ। সংস্থাটির প্রেসিডেন্ট এডনাল্ডো রদ্রিগেজ এখনও কারোর সঙ্গে যোগাযোগ করেননি। তবে আগামী সপ্তাহে এই আলোচনায় বসলে সেখানে জেসুসই প্রাধান্য পাবেন বলে গুঞ্জন ব্রাজিলিয়ান গণমাধ্যমে। শুধু তাই নয়, ব্রাজিলিয়ান গণমাধ্যমে আরও শোনা যাচ্ছে জেসুসের ঘনিষ্ঠজন সিবিএফ এর সঙ্গে যোগাযোগ করছে এবং চুক্তি নিয়ে মৌখিকভাবে অনেক কিছুই ইতোমধ্যেই আলোচনা এগিয়েছে। তাজিন খন্দকার, সময় সংবাদ।